বৌ সারা মানুষের লুন বানাই রে কিরুম নেম সার আচ্ছা দেখ বউ সারা মানুষের লুন ভাই বৌ বেলু নাই বউ সারা মানুষের ঠিক আছে নাকি আর সারা এডা জানে বউলা মানুষ সারা দিন যে আনোই থাক মনে মনে রাইট করে আইবই এলে গে লুন দে সার দয়াল দা সার কিছু একটা টেহা দেন বিয়া করি বাদ জোন হুডু বাইরে দে তোর এক দেহা দেয়া হুস্ত না তোর বেলিটি দিয়ে

সার সেই লুন লো এই তো বেড়ি বেলে করু কে করে বেলে মানুষের লোক বাইকে গেছে গা সার ওহান আমি লুন লোয়া আবার আরেকটা নতুন করে বেয়া করাম বুঝলে ভাবছি আইনে স্যার লুন না দেন না এলে দে হন জয়েন বোর্ডের ব্যবস্থা কিন্তু স্যার আমি করবাম অসুবিধা নাই আর যদি স্যার ধরুন গা পঞ্চাশ হাজার টিয়া লুন লই পাঁচ হাজার টিয়া দেয় দেবনে আনের বেড়ি লোক আমার একটা জয়েন বোর্ডের দেয়া দিন যে স্যার